কনে দেখা আলো ধারাবাহিকের এই প্রোমোতে দেখা যায় যে অনুভব লাজুর জন্য একটি নেকলেস নিয়ে আসে, কিন্তু বনলতা সেই গয়নাটি নিজের বলে দাবি করে এবং বাড়ির সবাইকে তা পরে দেখায়। সে লাজুকে মিথ্যা বলে যে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অনুভব তাকেই এই উপহারটি দিয়েছে। বনলতার এই আচরণে অনুভব অত্যন্ত অবাক হয়। পরবর্তীতে অনুভব আবারও লাজুর জন্য একটি উপহার এনে চুপি চুপি তার বালিশের নিচে রেখে দেয়। উপহারটি দেখে লাজু ভীষণ খুশি হয় এবং মনে করে এটি হয়তো তার স্বামী সুদেব পাঠিয়েছে। সে উৎসাহের সাথে ঠাম্মিকে জিজ্ঞেস করে সুদেব এসেছে কি না, কিন্তু ঠাম্মি যখন জানায় যে সুদেব আসেনি, তখন লাজু দোটানায় পড়ে যায় যে উপহারটি আসলে কে দিল। বনলতা বুঝতে পারে যে এই উপহারটিও অনুভবই দিয়েছে, যা দেখে অনুভব বেশ বিরক্ত ও রাগান্বিত হয়। ভিডিওর শেষে দেখা যায় অনুভব লাজুর হাত ধরে তাকে কাছে টেনে নিয়ে তার বরের থেকে উপহার পাওয়ার শখ নিয়ে প্রশ্ন তুলছে, যা দেখে লাজু বেশ অবাক হয়ে যায়।